গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে আর আমরা এখন খেতে বসবো, তো তাই জন্য ওকে দোলায় ঘুম পাড়িয়ে দিয়ে, মানে ঘুম পাড়িয়ে দিয়ে দোলায় দিয়ে দিয়েছি। ও দোলায় দুলে দুলে মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর কি, বাচ্চারা যেরকম করে আর কি। তো দেখো এখানে খাবার দিয়ে দিয়েছে মা। তো আজকে রান্না হয়েছে মুসুর ডাল পাতলা করে, আমার জন্য এই এক বাটি ডালটা আমিই খাবো, আর সাথে কিন্তু ঝোলও আছে। তো ব্রেস্ট মিল্কের জন্য এরকমভাবে খাচ্ছি আর কি, মানে এই ঝোলটা শুধুমাত্র আমার জন্য, দেখে বুঝতে পারছো এক পিস মাছ আছে, আর সাথে মা কচু ভাতে দিয়েছিল, সেটাকে ভালো করে মেখে দিয়েছে। তো আর এই যে দেখো এই ডালটা, তো এত কিছু খেয়েও না আমার ব্রেস্ট মিল্কটা ভালোভাবে আসছে না। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে ব্রেস্ট মিল্ক মানে ভালোভাবে আসতে গেলে কী কী খেতে হবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেই অনুযায়ী খাবারটা খাবো। তো ব্রেস্ট মিল্ক ভালোভাবে না এলে আমি কিন্তু ওকে ভালোভাবে মানে খাওয়ালেও ওর কিন্তু খেয়ে পেট ভরছে না, যেহেতু ব্রেস্ট মিল্কটা কম আসছে। তো তাই জন্যই তোমাদেরকে বলছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী খেলে ভালো ব্রেস্ট মিল্কটা আসে। তো একটা দিদিভাই আগের দিন আমাকে বলেছিল দুধ সাবু খেতে, তো দুধ সাবুটা আনা হয়নি। আসলে আমাদের বাপের বাড়িটা পাড়ার ভিতরে, তো ফট করে আনা যায় না এটা সেটা বললেই। তো মাকে বলেছি, মা বলল যখন রাস্তায় যাবে অবশ্যই নিয়ে আসবে। তো আজকে যাবে রাস্তায় কিছু বাজার করতে, তো সেই জন্য আজকে নিয়ে আসবে। তো কাল থেকে খাবো, খেয়ে তারপরে বুঝতে পারবো। তো তুমি বলেছিলে তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, নাহলে না আমি অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, দেখো এখন এই যে ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু লাস্টে ডালটা চুমুক দিয়ে খাবো। আর এখন তো ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসে মানে এই জল এই বৃষ্টি, মানে এই রোদ এই বৃষ্টি এরকম একটা ব্যাপার। তো অনেকটা শুকনো হয়ে গেছিলো, তারপরে একটু জল চলে এসেছিলো। তো জলটা আসতে আমি আবার ওর জামা কাপড়গুলো তুলে নিয়ে এখানটা শুকনো দিয়েছিলাম, দিতে এখন দেখো শুকিয়ে গেছে। আর এই যে এগুলো সব মা সকালে ধুয়ে দিয়েছিল, আর এই তিনটে আমি ধুয়েছিলাম, তো সেগুলোই শুকনো হচ্ছিল না। তারপরে আবার দেখো বাইরে রোদ উঠেছে এখন। তো আর এই দেখো এই জলটা, তো এইরকম দুটো বোতল জল আমি খাচ্ছি ডেলি, তো তাতেও যেন কি বলবো ব্রেস্ট মিল্কটা ভালোভাবে আসছে না, তো আমি খুবই দুশ্চিন্তায় আছি। তো যাই হোক, তারপরের দিনকে দেখো সকালবেলা মা চা করেছে, আর ও দেখো এখানে মায়ের কোলে খেলছে। তো মা আর আমি দুজনে মিলে এখন চা খেয়ে নেব, আর চা খাওয়ার পরে আবার ব্রেকফাস্ট করব, আর ওকে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও কিন্তু আজকে সকালবেলা ঘুমিয়েছিল আর দুপুরেও একটু ঘুমিয়েছিল। আর আজকে হচ্ছে সানডে, তো সানডেতে আজকে রুদ্র আসবে, তো ওর সপ্তাহে একদিন করে ছুটি পায় এখন, তো শুধুমাত্র রবিবারে। তো তাই জন্য আর সকাল থেকে কাজে যায়, তাই জন্য আর ও আসতেও পারে না, সকাল থেকে কাজে যায় রাত্রিবেলা আসে, তো মেয়েকে দেখতে আসতে পারে না, তো তাই জন্য ওর মনে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, কী করা যাবে, কিছু করার নেই। তো ও আজকে আসবে বলেছে। আর তোমরা একটু আগে দেখতে পেলে যে ওকে দোলনায় মানে খাবার দাবার খাইয়ে দোলনায় দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিলে ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো তারপর আমি চান করতে গেলাম, তো চান টান করে এলাম। তো এখন সিঁদুর টিঁদুর পরে নেবো, চুলটা ভালো করে আঁচড়ে। আর আজকে সানডেতে আমি কিন্তু শ্যাম্পু করেছি। আর আজকে চিকেন রান্না হবে, রুদ্র বলেছে আসার সময় চিকেন নিয়ে আসবে, তো সেটাই রান্না করা হবে। আর মা কিন্তু গাছের পুঁই শাক কেটে রেখেছে রান্না করবে বলে। তো দেখো আমার এদিকে মাথাটা ভালো করে মুছে নিলাম। আর মাথা মুছলেও কী হয় জানো তো, জল টপ টপ মানে পড়তেই থাকে আর কি, টপ টপ করে জল। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করে দিই। আজকে তো অনেক দিন একটা বনু আমাকে কমেন্ট করেছিলে যে আমার বেবির ওয়েট কত হয়েছিল, তো তোমাদেরকে সেদিনকে বলা হয়নি, বলেছিলাম যে ভিডিওতে বলবো। তো জানি না সে আমার ভিডিওটা দেখবে কি না, তো যদি দেখে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমার কমেন্টের উত্তরটা আজকে দিয়ে দিচ্ছি। তো আমার বেবির ওয়েট হয়েছিল 2 কেজি 480 গ্রাম, মানে ওই 2 কেজি 500-র মতো, মানে ওই 2.5 কিলোর মতো, তো এরকম ওয়েট হয়েছিল। তো দেখো তারপরে এখন চুল টুল আঁচড়ে নিলাম আর তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিলাম। আর তোমাদের যদি আর কিছু জানার থাকে আমার বিষয়ে বা আমার বেবির বিষয়ে, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু আনসারটা দিয়ে দেবো, মানে কোশ্চেন করতে পারো আমাকে, আমি আনসারটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি চান টান করে, আর ওর যা যা জামা কাপড় কিছু ধোয়ার ছিল তো সেগুলো ধুয়ে দিয়েছি। আমি খালি জামা কাপড়ই বলি। তো যাই হোক, এখানে দেখো মা সরা চাপড়াচ্ছে। তো আজকে রোদ উঠেছে তাই ভালো, তাই জন্য মা বললো একটু সরা চাপড়ে দিই। আর আজকে কিন্তু সকাল সকাল আমার চান হয়ে গেছে, এখন ওই 10টা 10:30 মতো বাজছে। তো ও যেহেতু ঘুমোচ্ছে, মা বললো তো চানটা করে নে। তো চান করে নিয়ে আমি দেখো এখানে এখন মানে খাবার খাবো আর কি। মা আর আমি দুজনে মিলে আলুর তরকারি মুড়ি খেলাম। আর রুদ্র কিন্তু এখনও আসেনি, ও ঘরেতে জামা কাপড় কাচছে, ওর জামা কাপড় সারা সপ্তাহ জমে থাকে, তো সেগুলো আজকে কেচে তারপরে বাজার করে তারপরে আসবে বলেছে। তো যাই হোক, আমি দেখো এখান থেকে ওর যে কাপড়গুলো আছে সেগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে এখন ভালো করে গুছিয়ে রাখবো। তো দেখো বলতে বলতে এখানে গোছানোও হয়ে গেছে। আর ও কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো ও এখন অনেকক্ষণ ঘুমোবে, আর ওর বাবা এলে তারপরে কিন্তু ওকে তুলেছিল। আর তারপরে দেখো খেতে বসে গেছি, মানে খেতে বসে যাবো আর কি। তো মা রান্না করেছে, তোমাদেরকে বললামই পুঁই শাক রান্না হবে, চিকেন রান্না হয়েছে, আর সাথে একটুখানি পেঁপে আর আলু ভাতে মেখেছিল। তো এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। তো আমাদের তিনজনের জন্য খাবার বেড়ে নিয়ে চলে এসেছে। তো আমি বসলাম, আর রুদ্রকে ডাকা হচ্ছে বসার জন্য, ও খেতে বসে পড়বে, আর মা এখানে খেতে বসে গেছে। তো দেখো খাওয়া দাওয়া করে এখন বিকালবেলা, মানে ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে বিকালবেলা এখন দেখো ও মানে আমার মেয়ে আর মেয়ের বাবা দুজনেই একসাথে ঘুমোচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর মা দেখো এখানে ক্যাঁথা বানাচ্ছে মেয়ের জন্য। তো এগুলো হচ্ছে পুরাতন ক্যাঁথা, পুরাতন ক্যাঁথায় না উপরে একটুখানি করে মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো সেগুলোতে একটু ভালো করে মানে কাপড় বসিয়ে দিচ্ছে, দিয়ে নতুন করে দিচ্ছে আর কি। তো আবার না হলে বেকার কাঁথা করে কী হবে, কাঁথা তো সমস্ত আছে, মোটামুটি 20-25টার মতো কাঁথা ওর অলরেডি হয়ে গেছে, মানে পুরাতন কাঁথাই নতুন নতুন মানে এ করে দিয়েছে আর কি মা। আর মা খুব তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারে, হাতে করলেও খুব তাড়াতাড়ি করে, মানে একদিনে যদি ঠিকঠাকভাবে বসে 5-6টা কাঁথা তো তুলে ফেলবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।